কোন রাষ্ট্রপ্রধান? কে বলছেন? একটু আসতে বলেন, কে বলছেন? সেই আল্লাহ কি কখনো মিথ্যা কথা বলতে পারে? আল্লাহ মহাসত্যবাদী। আল্লাহ তাআলা তিনি কিতাবের মধ্যে বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর থেকে মহাসত্যবাদী আর কে থাকতে পারে? সুবহানাল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার পক্ষ থেকে তোমাদেরকে একটা আলো দিলাম, প্রদীপ দিলাম, লম্প দিলাম, চেরাগ দিলাম, বাতি দিলাম। সেই আলো আর কেউ নয়, সেই আলো হলো দোজাহানের বাদশা, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দিশারে তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। একটা আলো দিয়েছেন আমাদেরকে, একটা প্রদীপ দিয়েছেন, একটা লম্প দিয়েছেন, একটা চেরাগ দিয়েছেন। এখন কোটচাঁদপুরবাসীর কাছে প্রশ্ন থেকে যেতে পারে, আপনারা প্রশ্ন করতে পারেন, এই পৃথিবীতে নামি দামি বস্তু থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা আমার নবীকে একটা বাতির সঙ্গে কেন তুলনা করেছেন? বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্লোগান, প্রতিটি গ্রামে গ্রামে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে, শতভাগ বিদ্যুৎ পৌঁছে যাবে। এখান থেকে 5 বছর আগে এই স্লোগান দিলেও এখন তা বাস্তবায়ন হয়েছে। ঠিক কি ঠিক না? প্রিয় ভাইয়েরা, আজ থেকে 5 বছর আগে মনে করেন এই কোটচাঁদপুরের প্রত্যন্ত অঞ্চলে যেখানে 10টা গ্রামে কোনো জায়গায় কোনো বিদ্যুৎ নাই, ইলেকট্রিসিটি নাই, 10 গ্রামের লোকেরা লম্প জ্বালায়, হেরিকেন জ্বালায়, চেরাগ জ্বালায়। হেরিকেন আমরা ভুলে গেছি নাকি? না, এক সময় তো আমরা জ্বালাতাম, ঠিক কি ঠিক না? এমন 10 গ্রামের লোকেরা, তাদের সম্বল হলো